আসসালামু আলাইকুম, welcome back to my channel Rakhi's tiny world. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওটা শুরু করেছি জানালা বাগান থেকে। সকালে ঘুম থেকে উঠেই আমি চলে আসি আমার এই জানালা বাগানের কাছে। এখানে কিছুটা সময় কাটাই, এতে করে আমার বেশ ভালো লাগে আর মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। আপনারা যারা আমার মতো বাগান করতে চান কিন্তু পর্যাপ্ত আলো বাতাসের অভাবে বাগান করে উঠতে পারছেন না, তারা চাইলেই আমার মতো এই মানি প্ল্যান্টগুলো দিয়ে জানালা বাগান করে নিতে পারেন। এই মানি প্ল্যান্টগুলোর যত্ন কিন্তু খুব একটা বেশি নয়, সময় খুব বেশি দিতে হয় না। আমি প্রায় ছয় সাত দিন পর পর এগুলোর পানি চেঞ্জ করে দিই এবং চেঞ্জ করার সময় যে ছোট গাছগুলো থাকে এগুলোকে সুন্দর করে গোসল করিয়ে দিই। আর যে গাছগুলো গ্রিল বেয়ে অনেকটা উপরে উঠে গেছে এগুলোতে আমি পানি স্প্রে করে দিই। যখন অনেক বেশি রোদ থাকে, গরম থাকে, তখন আমি প্রায় প্রতিদিনই এগুলোতে পানি স্প্রে করে দিই। আর মেঘলা দিনে রোদ কম থাকলে এক দুই দিন পর পর আমি পানি স্প্রে করে দিই। এই মানি প্ল্যান্ট গাছগুলো যেমন মাটিতে গ্রো করে তেমনি পানিতেও সুন্দর গ্রো করে। আসলে যে যেভাবে পছন্দ করে সে সেভাবেই রাখে। অফ ক্যামেরায় আমি অন্য দুই বোতলে পানিও চেঞ্জ করে দিয়েছি। তারপরে চলে এসেছি সকালে নাস্তা বানানোর জন্য। আমার ফ্রোজেন রুটিগুলো শেষ হয়ে গিয়েছে আর গতকালের কিছু ভাতও বেঁচে গিয়েছিল, তো ভাবছিলাম ভাতগুলো নষ্ট না করে কাজে লাগাই, তাই আমি এখানে ভাত ভাজি রেডি করে নিচ্ছি। বলতে পারেন বাংলা ফ্রাইড রাইস। তো এই বাংলা ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি পরিমাণ মতো তেলে কাঁচামরিচ, পেঁয়াজ ও জিরা ফোড়ন দিয়ে ভাতগুলোকে দিয়ে দিয়েছি। তারপর এতে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। আর এপাশে আমি ডিম সিদ্ধ দিয়েছি। এই ফ্রাইড রাইসে অনেকে হলুদও দেয়, কিন্তু আমার হলুদটা ভালো লাগে না, তাই আমি ওটাকে অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে দিতে পারেন। তো এই তো খাবার নিয়ে আমি চলে এসেছি ডাইনিংয়ে। অফ ক্যামেরায় আমি নাস্তা সেরে চলে এসেছি রুটি বানানোর জন্য। আমি রুটির খামির করে ছোট ছোট করে খামির করে নিয়ে রুটিগুলোকে বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে বক্সে একটা পলিথিন দিয়ে তারপর রুটি, তারপর দিয়ে আরেকটা পলি দিয়ে দিয়েছি। এভাবে আমি বক্সে সবগুলো রুটি উঠিয়ে নিয়েছি। তারপরে এটাকে ফ্রোজেন করার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে রেখে এভাবে আপনি প্রায় এক মাসের মতো খেতে পারবেন। তবে আমাদের যেহেতু টোনাটুনির সংসার, তাই আমি এক মাসের জন্য করি না, আমি আন্দাজ করে এক সপ্তাহের মতো বানিয়ে নিই। তো রুটি বানানো শেষ করে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্নায় তেমন কিছু না, আজকে দুপুরে ভারী কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই সাদামাটা আয়োজন। আজকে দুপুরের আয়োজনে ছিল কাঁকরোল আলু ভাজি, ডাল ও গরুর মাংসের টিকিয়া। তো এই তো আমার কাঁকরোল আলু ভাজি কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমার ডালের বলকও এসে গেছে। এখন আমি ডালটাকে ফোড়ন দিয়ে নিব।
ডালে ফোড়ন দিয়ে আমি অফ ক্যামেরায় গোসল নামাজ সেরে চলে এসেছি দুপুরে খাবার খাওয়ার জন্য। আমি খাবারগুলোকে নিয়ে চলে এসেছি ডাইনিংয়ে। আজকে খাবার খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।